বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি জেসিন স্বপ্না ঢাকা থেকে বলছি। জেসিন স্বপ্না সাব্বির ব্লগ থেকে সবাইকে আরেকবার স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখানটা আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও পরিবার নিয়ে ভালো আছি। সকালে নামাজ পড়ে আকাশের দিকে তাকিয়ে দেখলাম খুব সুন্দর দৃশ্য। তো মাঝে মাঝে আকাশের দিকে তাকিয়ে মনের কথাগুলা সৃষ্টিকর্তার কাছে শেয়ার করি। সৃষ্টিকর্তা তো ভালো মন্দ সবই দেখতে পান, যা কেউ পারে না উনি পারেন, যা কেউ দেখে না উনি দেখেন। সব কিছু ক্ষমতার মালিক একমাত্র সৃষ্টিকর্তা। আমার এই সোনার বাংলাদেশ, মায়ার বাংলাদেশ, কত কিছু বিসর্জন দিয়ে আমার এই দেশকে স্বাধীন করেছে 30 লক্ষ শহীদ ভাইয়ের রক্তের বিনিময়ে। আর সেই দেশ আবার নতুন করে শহীদ হয়েছে 2024 সালে আমার ছাত্র আন্দোলন ভাইয়ের রক্তের বিনিময়ে। আর সেই দেশ ইন্ডিয়ার পানি দিয়ে বন্যায় বসিত হয়েছে আমার প্রিয় ফেনী দেশ। আমার এই প্রিয় ফেনী দেশের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন বিপদ থেকে সবাইকে মুক্ত করে। যা কিছু হচ্ছে, যা কিছু হবে, সব কিছু উনির ইশারা। আমি সবসময় একটা কথা শুনতাম এবং জানতাম, আল্লাহর হুকুম ছাড়া নাকি গাছের পাতাও পড়ে না। আসলে সত্যি, আল্লাহ তুমি মহান, তুমি দয়াময় দয়ার সাগর ভান্ডার। তোমার দয়াময় দুটো হাত দিয়ে তুমি আমার প্রিয় ফেনীদের ভাইদেরকে সহযোগিতা করো, তাদেরকে সাহায্য করো, তোমার নিরাপদ আশ্রয় আমাদেরকে আশ্রয়কেন্দ্র বানিয়ে দাও। হে আল্লাহ, হে আমার রব। এখানে যে হাঁড়ি পাতিলগুলো ছিল সেগুলা শুকনো হয়ে গেছে, তো আমি তো এক এক করে ধীরে ধীরে সব গুছিয়ে নিচ্ছি। কী বলবো, বলার কোনো ভাষা নেই মুখ দিয়ে। আজ শুধু খবর দেখি আর নিজেকে সেই খবরের জায়গায় ধারা করাই যে কি হচ্ছে আমার এই সোনার বাংলাদেশ। যাদের মাথা ব্যথা হয় তারাই বুঝে ব্যথাটা কতটুকু, আর যাদের হয় না তারা কিন্তু একদমই বুঝে না। তো আজ এই ফেনী, কুমিল্লা যাদের এই বন্যায় বিশুদ্ধ হয়ে নিজের জীবনকে অসহায় পড়ে আছে তারা জানে এই দুঃখটা কত হাহাকার। সবার জন্য সবাই দোয়া করবেন এবং সবার জন্য সবাই এগিয়ে যাবেন, নিজের সামর্থ্য মতো যতটুকু যেভাবে পারেন হেল্প করবেন। এদিকে কথা বলতে বলতে অফ ক্যামেরায় সকালে নাস্তাটা করে নিয়েছি, আর এই তো এখন দুপুরে রান্না শুরু করে দিয়েছি। তো আজকে কি রান্না হবে জানি না, আজকে আজ জুম্মার দিন, তো আশা করছি প্রিয় পরিবারের সাথে সকালের নাস্তাটা খুব মজা মজা কাটাবো। কারো পরিবার কখনো সবসময় হাতের কাছে পাওয়া যায় না, চাকরিজীবী করে পরে কখন কোথায় কিভাবে যেতে হয়, সবসময় কিন্তু একসাথে খাওয়া হয় না। তো আমরা প্রত্যেকটি গৃহিণী একটা দিনের অপেক্ষা করি যে কবে ওদের ছুটি আসবে, কবে ওদের ছুটি হবে, সে দিনটাই ভালো মন্দ হোক একসাথে খাবো, এটি একটা আনন্দের মহাবিষয়। আমি দুঃখিত, আমাদের এইখানে মাদ্রাসা আছে, সেই মাদ্রাসাতে বেল দিতেছে, কেউ কিছু মনে করবেন না। তাই আমি এখন মাংস রান্না করব। আর আব্দুর রহমানের বাবা আমাকে রাত্রে বলে রেখেছিল চিতল পিঠা বানানোর জন্য। যেহেতু হালকা হালকা ঝড় বৃষ্টি হচ্ছে, তার সাথে মাংস দিয়ে চিতল পিঠা খেতে অসাধারণ স্বাদ ও মজা, এটা আমরা সবাই পছন্দ করি। আমাদের প্রিয় বাংলাদেশের মানুষ অনেকেই চিতল পিঠা অনেক পছন্দ করেন মাংস দিয়ে খেতে। তো আজ সকালবেলা আমি সেই মজার খাবারটাই আমার প্রিয়জনের সাথে খাবো। এভাবেই তোমার সাথে সকালটা কাটাতে চাই আমার প্রিয়। এখানে সব ধরনের মশলা দিয়ে আমি মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন, আজকে কিন্তু মাংসটা আমি রান্না করব না, আজকে আমি আমার প্রিয় হাজব্যান্ডকে দিয়ে, আব্দুর রহমানের বাবাকে দিয়ে রান্না করাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, হাত দেখলে বুঝতে পারবেন আব্দুর রহমানের বাবা রান্না করতেছে, আর পিঠাটা আমি বানাবো। তো উনি মাংস রান্না করতেছে। উনি মাংস রান্নাটা কীরকম কীভাবে হয় আপনারা শেয়ার করবেন এবং ছোট্ট একটা কমেন্ট করবেন। চেষ্টা করলে উপায়, এটা আমরা সবাই জানি, চেষ্টা করতে হয়। তো একটু একটু করে আমি যাতে ওকে কাজ শিখিয়েছি, তো আমার বিপদের বন্ধু হয়ে গেছে। আমার যখন শরীর মন মানসিকতা খারাপ থাকে তখনও আমাকে হেল্প করে। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না। এই যে রান্না করতেছে, ভিডিও আমি মোবাইল সেটিং করে দিয়ে দিচ্ছি যে তুমি রান্না করো, দেখি কি করো। তো এভাবে রান্না করতেছে। যাই হোক, একটা মেয়ের রান্না একটা পুরুষের রান্না অনেকটা আকাশ পাতাল পার্থক্য তফাৎ হতেই পারে, তাতে কোনো সমস্যা নেই, যাতে আমরা ঘরের মানুষই খাবো, আর তো বাইরের কেউ খাবে না। আর আব্দুর রহমানের বাবা কিন্তু ঘেন দেন দিয়ে যদি রান্না করে আমার চেয়ে অনেক মজা হয় ওর খাবারটা। বয়স দিতে খুবই কষ্ট হচ্ছে, 2-3 দিন ধরে এত ঠান্ডা লেগেছে, ঠান্ডা সারতেই চায় না, ঠান্ডা একবার গেলে আবার চলে আসে। সুখের পরে দুঃখ, দুঃখের পরে সুখ, এই তো আমাদের জীবন, এই তো আমাদের নিয়তি লিখে দিয়েছেন আমাদের ভাগ্যে। গোটা আন্দোলন, ছাত্র আন্দোলন করে জেনে আমরা একটু সুখের স্বপ্ন নিয়ে এই স্বাধীন দেশে চলাফেরা করতে শুরু করে দিয়েছি, তখনই ইন্ডিয়া থেকে বন্যা এসে আমাদের শান্ত মনকে অশান্ত করে ভেঙে চুরমার করে দিয়েছে।
আজ ফেনী গ্রামবাসী ভাই বোনেরা কত দুঃখ কষ্ট যন্ত্রণা আছেন, ওরা জানে আপনজন প্রিয়জন হারানোর ব্যথা কাকে বলে। তো ওনার জন্য দুঃখ ছাড়া আর দোয়া ছাড়া কিছুই করার নেই আমাদের। তারপর আমরা যে যেভাবে পারি আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা তাদের পাশে দাঁড়াবো এবং হেল্প করব, এটাই আমাদের নিয়ম নীতি। আজ হয়তো উনিরা বিপদে পড়েছে, কাল হয়তো আমরাও বিপদে পড়ব। বিপদ কখন আসে কেউ জানে না, একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া। আর আল্লাহর কাছে একটাই ফরিয়াদ করি, আল্লাহ তুমি সবাইকে সুস্থ রেখো, হেফাজতে রেখো, আমিন। তো এই তো রান্না হয়ে গেছে, আপনাদের কাছে কেমন লাগছে জানি না, যদি ভালো লাগে প্লিজ লাইক দিতে ভুলবেন না। প্রতিনিয়ত একটা পুরানো কথা স্মরণ করে দেই, একটা লাইক দিয়ে সবসময় আমার পাশে থাকবেন এবং ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না। আমি তো জানি ভিডিও কে কীভাবে দেখে, কে কীভাবে কমেন্ট করে, তারপরেও কিছু বলার নেই, কারণ যার যার মন তার তার স্বাধীনতা, তার তার ইচ্ছে, কে দেখবে না দেখবে সেটা তাদের ইচ্ছে। আমি তো শুধু বলার মালিক, বলে বলে যাচ্ছি ভক ভক করে, কেউ তো আর বিশ্বাস করবে না। যে যার কাজ তার মতোই সে করে যাবে। আজকের এই ভিডিওটা যদি তোমাদের কাছে দেখতে দেখতে আরও কোনো একটু অংশ ভালো লাগে, চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে পাশে থেকে যাবা, যাতে ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়। আর তুমি যদি এই কাজটা অলরেডি করে থাকো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। এদিকে সিদ্ধ চাউল আর আতপ চাউল আমি একসাথে করে ভিজিয়ে রেখেছিলাম 2-3 ঘন্টা। এটা খুব সুন্দর করে ভিজে নরম ও সফট হয়েছে। এখন আমি ব্লেন্ডার করে নিব। আর দেখছি এখানে ধান পাওয়া যাচ্ছে, তো সেগুলো বেছে বেছে ফেলে দিচ্ছি। এই তো ব্লেন্ডারের ভিতরে আমি চালগুলো দিয়ে এখন ব্লেন্ডার করে নিব। চিতল পিঠা বানাবো, যাতে ব্যাটারটা অনেক সুন্দর হতে হবে। আর এদিকে দুধ গরম দিচ্ছি। তো আমি চেয়েছিলাম দুধ দিয়ে চিতল পিঠা রান্না করব মিঠাই দিয়ে, তো আব্দুর রহমানের বাবা বলে না মাংস দিয়ে খাবো। তো আর তো দুধ দিয়ে রান্না হয়নি, মাংস দিয়ে খেয়ে নিব। তো এই যে দেখছেন কি সুন্দর ব্যাটারটা আমি ব্লেন্ডার করে নিয়েছি, স্বাদ মতন লবণ দিয়েছি। আর একটু একটু করে কুসুম গরম পানি দিয়ে আমি এটা গুলে নিব। বেশি নরমও করব না, বেশি টাইটও রাখবো না, মিডিয়াম, যাতে পিঠাটা সুন্দর হয়, নরম ও সফট হয়, খেতে খুব অসাধারণ হয়। তো আমি প্রথমে এই প্যানটা বসিয়ে দিয়েছিলাম, তো এটার কাছে আমার মনে হয় পিঠা ভালো হবে না। আমি একটা পিঠা এর ভিতরে বানিয়েছিলাম, একটা পিঠা বানিয়ে এখন আমি এটা উঠিয়ে ফেলেছি। তো আমি আর একটা প্যান বসিয়ে দিয়েছি, মাশাআল্লাহ এটার ভিতরে খুব সুন্দর মতন পিঠাগুলো হয়েছে।
আমার প্রিয় ভাই ও বোনেরা, যে যেখানটা আমার ভিডিও দেখেন, প্লিজ আমাকে সাপোর্ট দিয়ে আমার পাশে প্রতিনিয়ত থাকবেন। আপনার কাছ থেকে একটু একটু ভালোবাসা পেয়ে আজ আমি এই পর্যায়ে এসেছি। আর বাকিটা জীবন আশা করছি আপনাদের হাত ধরে এগিয়ে যাব এবং পাড়ি দিব। সবার স্বপ্ন যাতে পূর্ণ হয়, সবাই সবাইকে সেভাবে সাপোর্ট ও ভালোবেসে যাব। কেউ আমরা ভুল সাপোর্ট করব না। আর একটা কথা বলি, যারা আমায় বন্ধু করেছেন প্লিজ বন্ধু হয়ে চিরদিন থেকে যাবেন। আজ বন্ধু করে কাল উঠিয়ে নিয়ে যান, এই কাজটা কিন্তু একদমই ভালো না, খুবই বাজে একটা কাজ। আমি আজ নয় কাল, কাল নয় পরশু অনেক সময় নিয়ে আপনাদের কাছে আসব, যাতে দুজনের চ্যানেলের পক্ষে অনেক ভালো হয়। আশা করছি আমার কথাটা সবাই বুঝছেন। আর এই যে এক এক করে নরম গরম সপ সপ করে চিতল পিঠা বানিয়ে নিচ্ছি। তাই আমার পিঠাগুলো হয়ে গেছে। এখন আমি এটা সুন্দর করে টেবিলে পরিবেশন করে দিয়ে এখন আমার পরিবার সদস্য তিনজন, তিনজনই খেতে বসে পড়ব। আপনাদের সবাইকে দাওয়াত, একা খেতে ভালো লাগে না, সবাইকে নিয়ে খাওয়ার মজাই আলাদা আর আনন্দটা অনেক বেশি। তাই তো আমার সোনা বাবাকে আমি একটা দিয়ে দিচ্ছি, সব কিছু আলাদা করে। আমার সোনা বাবা ভালোবেসে খেয়ে নিবে। মার হাতের খাবার যেমনই হোক, কিন্তু প্রত্যেকটি সন্তানই বলে অসাধারণ, যেটা ছোটোবেলা থেকে এখন আমিও বলে আসছি, সবাই বলছেন। প্রতিটা সকাল প্রিয় তোমার সাথে এভাবে কাটাতে চাই। প্রিয় মানুষের সাথে সকালে খাওয়া দাওয়া নাস্তা সবারই ভালো লাগে, আমারও অনেক ভালো লাগে। যখন একা খাই তখন খুব মিস করি পরিবারকে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবাইকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। তো প্রিয় মানুষ খাওয়া দিচ্ছে, পেট ভরে তৃপ্তির সাথে খাচ্ছি, কারণ প্রিয় মানুষের হাতের খাবার স্বাদই অন্যরকম, তাই না? আমরা প্রত্যেকটা মেয়ে প্রিয় মানুষের সাথে সবসময় সময়টা কাটাতে চাই। অবশেষে খাওয়া দাওয়া হয়েছে, একটু রেস্ট করে ঘোরাফেরা করে এখন বিকাল হয়েছে। আব্দুর রহমানের বাবা কাল দুটো আনারস নিয়ে আসছিল, তো একটা খেয়ে ফেলেছি, একটা ছিল সেটাই এখন খেয়ে নিব। এই সুন্দর মিষ্টিময় আনারস মাখা দিয়ে আমার প্রিয় দর্শকের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।